সাপ এক না দুই নাই বাবাও, চার পাঁচবার বাপজি ধাক্কা মারলো, যখন গেল না, পাটা বাপজি টানলো না, ওই বুড়ো আঙুলের আগায় বাপজি ওই মাথাতে সাপটাই কামড় মেরে দিল। হযরত আবু বকর বাপজি বিষে জর্জরিত অবস্থায় উনি বুঝতে পেরেছেন বাহির থেকে আমাকে সাপে কামড়ে দিয়েছে। কিন্তু আবু বকর চিন্তা করেছেন, মালিক সারা পৃথিবীর রহমতের নবী আমার ডান পায়ের ওপর মাথা দিয়ে ঘুমিয়ে আছে। মুসা নবী পয়গম্বরের ঘটনাও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপজি মনে পড়ে গেল তার বন্ধুর কথাও। ওই যে মুসা নবী ঘুমিয়ে আছে, মাছটা তাজা হয়ে পানিতে চলে গেল। মুসা নবীর শাগরেদ তখনও বাপজি ডাকেন নাই। হযরতে আবু বকর তিনি এই ঘটনা বাপজি শুনেছিলেন আমার বিশ্ব নবীর মুখ থেকে। বাবা আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বন্ধু আবু বকর উনি মনে মনে চিন্তা করেছেন, মাওলা তোমার নবী মুসা নবীর বন্ধু ইউশা বিন নুন যদি তার ঘুমটা যদি না ব্যাঘাত ঘটায়, আমি সেই নবীর বন্ধু আবু বকর আমিও বিশ্ব নবীর ঘুমের ব্যাঘাত ঘটাবো না। আবু বকর চিন্তা করলেন, মাওলা জীবন দিতে রাজি আছে কিন্তু বিশ্ব নবীজির ঘুমের ব্যাঘাত ঘটাবো না। বলুন সুবহানাল্লাহ। আবু বকর বিষে জর্জরিত তার ধৈর্য ধরে থাকতে পারেন না। আবু বকর দাঁড়িয়ে আছেন না বসে আছে, পাখানা বাম পাটা দিয়ে বাপজি চেপে ধরে আছে। আবু বাকারের দুই চোখের কোনা দিয়ে বাপজি ঠোপে ঠোপে পানি গড়ে গিয়া গাল বয়ে বাপজি থুতনি দিয়ে দাঁড়িয়ে আগা দিয়ে বাবা আমার বিশ্ব নবীজির বাপজি পবিত্র গালে গিয়ে এক ফোঁটা বাপজি পানি পড়ে গেল। আমার নবীজি চোখটা খুলে দেখলেন। বিশ্ব নবী বললেন, আবু বকর আমার মনে হয় তোমার বিবি রুম্মানের জন্য মনটা খারাপ কর বুঝি। এই আবু বকর তোমার কি কলিজার টুকরা বেটি হযরত আয়েশা হযরত আসমার কথা তোমার কি মনে পড়ে বলো? আবু বকর কাঁদে আর বলে, নবী রাসূল না নাও। বলে আবু বকর তুমি আমার দিকে চেয়ে চেয়ে কেন কান্না করেছো বলো? তোমার চোখের পানি কেন আমার চেহারাতে পড়লো বলো? আবু বকর কেন তুমি কান্না করেছো বলো? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, নবী আপনার পদতলে আমার পিতামাতা বিসর্জন হয়ে যান। ও নবীজি শুনে নেন, আমি আমার বিবির জন্য কাঁদি নাই, আমার বিটি আয়েশা আসমার জন্য আমি কাঁদি নাই, আল্লাহর নবী বলেন, আবু বকর রে, কেন তুমি কাঁদো বলো? আবু বকর বলছেন, হুজুর আমি আমার বিবি জন্য কাঁদি নাই, সাপে আমাকে কামড়ে দিয়েছে। আল্লাহর নবী তাকে বলেন, আবু বকর, গুহার ভিতরে তো সাপ দেখতে পাওয়া যায় না। আবু বকর বলে, নবী গো, আমার ওই বাম পায়ের বুড়ো আঙুলের কামড়ে দিয়েছে, সাপটা মাইরা আছে। নবী আমি পাটা টেনে নিলে সাপটা প্রবেশ করে আপনাকে হয়তো কামড়ে দিতে পারে। আল্লাহর নবী বলেন, আবু বকর আর তুমি কান্না করো না, পাটা টেনে নাও। আবু বকর যাতে পাটা টানলেন, সাপ আল্লাহর নবীর সাথে বাপকে সালাম বিনিময় করে কথা বলতে লাগলেন। আমার বিশ্ব নবীজির পবিত্র লালা মুবারকখানা থুতুখানা বের করে আবু বকরের কামড়ানো জায়গায় এক ফোঁটা নবীর পবিত্র বাপজি থুতুখানা লাগিয়ে দিলেন। আল্লাহর মেহেরবানি, আল্লাহর কুদরাতে আবু বকর বলেন, আমার বিশ্ব নবীর থুতুখানা ঠেকাতে যতটা বাপজি সময় লেগেছে, ভালো হতে অতটা সময় লাগে নাই। বলুন আলহামদুলিল্লাহ। যাহাতে নবী থুতু দিলেন, আমার সাথে হাতে ব্যথা আপনার পানি হয়ে গেল। ও বাপজি ভাইয়ের, আমি বলছিলাম আবু বাকার বাপজি জীবন দিতে রাজি ছিলেন। ওই মুসা নবী বন্ধুর কথা দেখে লক্ষ্য করে বাবা, মুসা নবীর ইউশা বিন নুন উনি মনে মনে চিন্তা করলেন, না না, মুসা নবী ঘুমিয়ে আছে, ঘুমটা ভাঙানো যাবে না। আপন মনে মুসা নবী যখন জাগ্রত হবে, আপন মনে যখন ঘুমটা ভাঙবে, তখন আমি আমার মুসা নবীকে মাছ তাজা হওয়ার সমস্ত ঘটনা আমি বলবো। আল্লাহর নবী মুসা পয়গম্বর আলাইহিস সালাম ঘুমিয়ে আছেন। ইউশা বিন নুন বাপজি বলবো বলবো করে তাকিয়েছিলেন, কিন্তু আল্লাহর কুদরত মুসা নবীর জাহাত বাপজি ঘুমটা ভেঙে গেল। আর ওই সময় আমার আল্লাহ মুসা নবীর বন্ধু ইউশা বিন নুনের বাবা মাছ তাজা হওয়ার কথাটা ভুলিয়ে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। একেবারে সাথে হাতে ভুলে দিয়েছেন আল্লাহ। আল্লাহ সব কিছু করতে পারে। এই যে আপনারা আমরা বসে আছি, আল্লাহ এখনো যদি ব্রেন স্মরণ রাখার নাটটা যদি আল্লাহ এখনই ঢিল করে দেয়, তো মানুষ খোদা না খাস্তানা না করে এক এখন হয়তো পাগলা হয়ে যাবে। মানুষ ভালো পা চায়ের দোকানে চা খেতে গিয়েছে, হেঁটে ভালো পায়, ওখানে পড়ে গিয়েছে, ওখান থেকে উঠে এসে আর পা পাততে পারছে না, প্যারালাইসিস হয়ে গেছে। এরকম অনেক হয় না? আল্লাহ ইচ্ছা করলে সেকেন্ড লাগবে না। মুসা নবীর ইউশা বিন নুন তার বন্ধুর মাছ স্মরণ করার কথাটা ভুলে দিয়েছে। কোরআন শরীফ এসেছে ঘটনাটা, উনি ভুলে গিয়েছে। মুসা আলাইহিস সালাম বলেন, ভাই আমরা এখনো সেই গন্তব্যস্থানে পৌঁছাতে পারিনি।
যেখানে মাছটা আল্লাহ আমাকে বলেছেন যে তোমার বন্ধু আছে সেখানে, চলো, আমাদের এখনো গন্তব্যস্থল পৌঁছাতে তো অনেক দেরি। উনি বললেন হুজুর চলে। বলি চট করে বাপজি ব্যাগটাকে নিয়ে হাঁটতে শুরু করেছে, সোজা অনেক দূর চলে গিয়েছে। চলে যাওয়ার পরে আমি প্রথমেই বলেছি মুসা নবী খুব রাগের ছিলেন। উনি পেছন ঘুরে বলছেন ভাই ইউশা বিন নুন ভোগ আমাকেও লেগেছে, আর ওর সাগিরাতকে তো ভোগ লাগিয়েছিল। বলে ভাই এই অনেকটা এসেছি, শিক্ষকের কোনো সাক্ষাৎ পাওয়া যাচ্ছে না, মাছটা বাইর কর, দুজনাতে আধা দিকের ভাগ করে খেলি, যা হবে হবে, আর সামনে যা দরকার নাই। এইসব বিন নুন ব্যাগে হাতটা ভরে বলছেন হুজুর মাফ করবে। মাপ মানে? হুজুর মাছ তো নাই। মুসা আলাইহিস সালাম বললেন ভাই তাহলে আমি ঘুমিয়েছিলাম তখন কি খেয়ে নিয়েছো নাকি? বলে হুজুর আমি খাইনি। কিন্তু সেখানে একটা বিরাট আশ্চর্য ঘটনা ঘটে গিয়েছে। বলে কি ঘটনা? বলে নবী আপনাকে বলবো বলে আমি ভুলে গিয়েছিলাম, আপনি মাছটা খেতে না চাইলে আমার মনে হয় যে মনে হতো না। কি হয়েছিল? বলে হুজুর আপনি ঘুমিয়েছিলেন, আমি জেগেছিলাম, মাছটা দেখলাম তাজা হয়ে ব্যাগের ভিতর থেকে বেরিয়ে নদীতে পানিতে ঝাঁপ দিল, যেখানে ঝাঁপ দিল, ঝাঁপ দেওয়ার পরে সোজা চলে গেল। হুজুর যেদিক দিয়ে গেল দেখলাম সুড়ঙ্গ রাস্তা, পানি তো মিলল না। মুসা নবী বললেন ভাই আমি বলেছিলাম না যে আমাকে স্মরণ করে দিল? হুজুর ভুলই তো গিয়েছিলেন, আমি ইচ্ছাকৃত বলিনি তা নয়, আমি ভুলে গিয়েছিলাম। মুসা নবী বললেন আর সামনের দিকে যাওয়া যাবে না, পেছন দিকে চলো, ওই জায়গাতেই আমার শিক্ষক আছে, জ্ঞানী গুণী মানুষ আছে। তফসিরে লিখেছে মুসা নবীরা পায়ের নিশানা দেখে দেখে হাঁটতে লাগলেন, কারণ পাথর অনেকগুলো ছিল। এক রানিং হেঁটে যাওয়ার যেখানে সুবা ঘুমাতে যাবে, একটু আরাম করতে যাবে, ওখানকার পাহাড়টি একটু বেশি হবে, হবে না পায়ে ছাপ, একটু ঘোরাফেরা করেছে ওখানে। আসার পর দেখছে ওই জায়গাতে সুড়ঙ্গ, সেই পানিতে রাস্তা হয়ে আছে। কেতাবে লিখেছে মুসা আলাইহিস সালাম আসার পথে দেখলেন ওই জায়গাতে একটা নদীর কিনারায় একটা পাথরের ওপর একটা মানুষ সাদা চাদর গায়ে দিয়ে বাবজি বসে আছে, সাদা পাঞ্জাবি, সাদা পাগড়ি, সে বসে আছে ওই জায়গায়। মুসা আলাইহিস সালাম এসে সালাম দিলেন, বলুন আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে ব্যক্তি চাদর মোড়া দিয়ে বসেছিলেন উনি সালামের উত্তর দিলেন। ওনার নাম কোরআন শরীফে লিখেছে হযরতে খিজির আলাইহি সালাম, বলুন আলহামদুলিল্লাহ। শব্দটা খজির এসেছে, আমরা বাংলা থেকে তা পড়তে গিয়ে দেখেছি খিজির বলেছে। তো হযরতে খিজির আলাইহি সালাম নাম শুনেছেন আপনারা এই নামটা? ওনাকে খিজির এই কারণে বলা হতো, উনি শুকনো বালির ওপরে, ঘাস নাই, শুধু সাদা বালি, ওই বালির ওপরে উনি বসে উঠলে যতবার বসতে ওই বালির ওপরে ততবারই ওই বসার জায়গা থেকে ঘাস বের হতো। বলুন আলহামদুলিল্লাহ। এটা একটা তার মর্যাদা ছিল, এই জন্য ওনাকে খজির বলা হতো। হযরতে মুসা আলাইহি সালাম সালাম দিলেন, উনি সালামের উত্তর দিলেন। যে ব্যক্তি চাদর মোড়া দিয়েছিলেন ওনার নাম কি বললাম বা? হযরতে খিজির আলাইহি সালাম। উনি বললেন, এই তোমার নাম কি? মুসা নবী বললেন, আমার নাম মুসা। আবার বললেন, তুমি বানি ইসরায়েলের মুসা? বলে, হুজুর হ্যাঁ, আমি বানি ইসরায়েলের মুসা। বলে, ভাই তুমি আমার এখানে কি করতে এসেছো? খিজির বলছে, নয় চাদর মোড়া লোকটা, তুমি তো বিখ্যাত নবী রসুল। বলুন আলহামদুলিল্লাহ। উনি চিনতে পেরেছে। বলে, এই মুসা ভাই, তুমি তো বিখ্যাত নবী রসুল, তুমি আমার এখানে কি মনে করি? বলো, ভাই মাফ করবা, আমি তোমার সাথে কিছুক্ষণ সময় কাটাতে চাই। ওই যে আল্লাহ বলেছে জ্ঞানীগুণী মানুষ, মুসা নবী দেখবে যে কোন দিক দিয়ে জ্ঞানী আমার আছে, আমি একটু আপনার সাথে সফর করব, থাকবো, আমি ঘুরবো। তাহলে এরা টোটাল কজন হলো ভাই? তিনজন হলো। মুসা নবী, মুসা নবীর ছাত্র সাগিরাত বন্ধু ইউসা বিন নুন, এরা দুজনাই এবার যে খিজিরের কাছে গিয়ে দাঁড়িয়েছে। তাহলে এদের দুজনার শিক্ষক উনি আল্লাহর কথা অনুযায়ী। ইউসা বিন নুন বলেন, ভাই মুসা, আমি তোমার পা থেকে মাথা পর্যন্ত তাইকে আমি দেখতে পাচ্ছি, তুমি আমার সাথে বেশিক্ষণ সময় দিতে পারবে না, আর আমি যে সব কাজগুলো করবো এই মুসাও তুমি বরদাস্ত করতে পারবে না। বলুন আলহামদুলিল্লাহ। এটা আগেই বলছে মুসা বিন নুন। কে? মুসা নবীকে খিজির আলাইহিস সালাম। মুসা নবী দেখলেন ঘুরিয়ে যদি চলে যায় তাহলে তো আল্লাহর কথা পরীক্ষাই হবে না আমার। আর আল্লাহ যখন বলেছেন সত্য, দেখি জ্ঞানী গুণী কোন দিক দিয়ে বলো, ভাই খিজির তুমি যা কাজ করবে আমার সামনে আমি সব মেনে নেব। বলো ভাই যদি প্রতিবাদ করো। মুসা বললেন ভাই প্রতিবাদ করলে আমাকে ওখান থেকে বাড়ি পাঠিয়ে দিও, আর নিয়ে যেও না। বলে কথা পাকা? বলে হ্যাঁ। মুসা নবীকে বলো ভাই তাহলে আমরা টোটাল হলাম তিনজনাই। খিজির বলে এই এই নদীর এই পারে আছে ওরা, নদী ধারই তো কথা হচ্ছে। বলো মুসা ভাই আমরা নদীর এই পার থেকে ওই পারে যাব, যাবা? মুসা নবী বলেন যেখানে যাবেন সেখানে আমরা যেতে রাজি আছি। মুসা নবী বললেন ভাই যাবেন কিসে, পার হবেন কিসে, যানবাহন নৌকা তো নেই। বলে আল্লাহ ব্যবস্থা করে দিবেন। উনি বলছেন। মুসা নবী বলে দেখলাম হঠাৎ করে দেখলাম নদীর ওই পার দিয়ে একটা নতুন নৌকা চলে যাচ্ছে মাঝিতে নিয়ে। ওই নৌকাটা বাবজি মাঝি নতুন তৈরি করে প্রথমে বাবজি শহীদ করেছে নদীতে, সেদিনই নামালছে। খিজির বলে ওরে নৌকার মাঝি ভাই এই পারে এসো। বলে ভাই কেন? বলে আমাদের তিনজনাকে এপার থেকে ওই পারে পার করে দাও। মুসা নবী বলেন আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম ওই নৌকার মাঝে আর দ্বিতীয় বাবজি কোনো বাক্য বের করলো না, শব্দ বের করলো না। বলে ভাই দাঁড়ানো। বলে নৌকা ঘুরে নিয়ে এই পারে খিজিরের কাছে বাবজি চলে আসলো। নৌকার মাঝে হাসচার বলছেন ওগো ভাই তাড়াতাড়ি চাপুন, আমি একটা নতুন দেশে যাব ব্যবসা করতে, এখান থেকে অনেক দূর রাস্তায় যাওয়া লাগবে আমাকে ব্যবসা করতে, আমি ভাড়া মারতে যাচ্ছি, তাড়াতাড়ি চাপুন, আপনাদেরকে নেমে দিয়ে তাড়াতাড়ি চলে যাব। খিজির মুসা নবীকে বলেন ভাই তোমরা দুজনা চাপো, আমিও চাপো, তিনজনা চেপে গেলেন। নদী দিয়ে পার হতে হতে খিজির বলে ভাই নৌকার মাঝি আমরা তিনজনে আছি, বলো তুমি কত টাকা নিবা পার করতে, ভাড়া ক টাকা লাগবে বলো। নৌকার মাঝি মুচকে হাসি দিয়ে বলো হুজুর এক টাকাও ভাড়া তিনজনার লাগবে না, শুধু একটু আমার জন্য দোয়া করবেন যেন নৌকা থেকে যেন আল্লাহ আমার রুজিতে বরকত দেয়। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে নিশ্চয় মহব্বত করতে গো। মুসা নবী দেখলেন নৌকার মাঝে বড্ড ভালো। হযরতে খিজির বলে ভাই নৌকার মাঝি এ তো নৌকা দেখছি একেবারে নতুন নৌকা। নৌকার মাঝে হাসতে হাসতে বলল ভাই আমি আজকে নতুন তৈরি করে আমি এই নদীতে নামিয়েছি, প্রথম ভাড়া মারতে যাচ্ছি। ইউসা বিন নুন খিজির বলেন মুসা ভাই তুমি বসে কি দেখছো? বলে আপনার কথাগুলো শুনছি। খিজির বলে, ভাই নৌকার মাঝি, নৌকা সুন্দর হয়েছে। বলে হ্যাঁ। বলে তোমার কাছে কুড়াল জাতীয় কোনো কোনো জিনিস আছে কিংবা হাতুড় আছে কিনা বলো। বলে কুড়াল আছে। বলে কুড়ালটা দাও। কাটকাটে কুড়াল বলি না আমরা। হযরত মুসা নবী চিন্তা করলেন নদীর মাঝখানে কুড়াল আবার কি করবে এই Maulana, এই লোকটা কুড়াল কি করবে, এই জ্ঞানে গুণে মানুষটা কেন কুড়াল নেবে? নৌকার মাঝি বলল, হুজুর ওই দেখেন কুড়াল। কুড়ালটা মাঝি বাপজি নিয়ে এসে ওই খিজিরকে দিয়ে দিলেন। খিজির আলাইহিস সালাম নৌকার এক সাইডে বাপজি যাওয়ার পর দু চারটা কুড়োল বাপজি কোপ মারার পর একেবারে নিখুঁত নৌকা, যা চটা ফাটা কোনো বাপজি দাগ দোগালি ছিল না। খিজির আলাইহিস সালাম ওই নৌকার বাপজি এক বিদ মতো বাপজি নৌকার ওপরকার কাঠের তক্তাও কুড়োল দিয়ে বাপজি আপনার ছিনে দিলেন। নৌকাটা বাপজি আপনার খুঁতে পরিণত হলো, নিখুঁত আর বাপজি থাকলো না। মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম দেখলেন এই লোকটা তো ভালো নয়, এই মানুষটা নৌকার মাঝি এত ভালো, ভাড়া নিল না, মিষ্টি কথা বললো, আবার ওই লোকটারই কোড়ল দিয়ে নৌকা ভেঙে দিল। নৌকার মাঝি কিছু বলল না, বললেন ভাই তাড়াতাড়ি নামুন। ওরা নেমে গেল। নৌকার মাঝি বাপজি চলে গেল। আর সাতাতে মুসা নবী পয়গম্বর আর থাকতে পারে নাই। সাতাতে বলছেন, খিজির ভাই তুমি বললে আমার কাজ দিকে তুমি সহ্য করতে পারবা না, কিন্তু প্রতিবাদ করলে বিপদ আছে, আর নিয়ে যাব না। ওরে আমার খিজির ভাই, এত বড় অন্যায় মুসা নবী আর সহ্য করতে পারবে না। অমনি প্রতিবাদ। বলে খিজির ভাই, ফিরিতে পার হইলে ভাড়া নিল না, আর তুমি লোকটা নৌকাটা ভাঙলে কেন? একেবারে নতুন নৌকা, ওই ওপরে এক বিত মতো তক্তা ছুটা রে বা কি দরকার, কেটে ফেলা। খিজির বলে, ভাই মুসা, আমি ওই পারি বলেছিলাম তোমাকে যে আমি যা কাজ করবো তা তুমি সহ্য করতে পারবো না। বলে এই মুসা, আমি নৌকার তক্তা ভেঙেছি কেন তুমি জানো না? বলে হুজুর জানি না বলি তো জিজ্ঞাসা করছে, কারণটা কি বলে?
বলে মুসা, আমি কারণ মানে যদি বলে দিই তাহলে এখান থেকে ঘুরিয়ে আবার বাড়ি যেতে হবে তোমাকে, আমি সোজা চলে যাবো, তোমাকে নিয়ে যাবো। মুসা নবী আবার চিন্তায় পড়লেন, তাই তো চলে গেলে এই যে জ্ঞানগুণী তা বুঝবো কি করে, কিন্তু কাজ তো অযৌক্তিক কাজ করেছে। তো বললো ভাই খিজির, যাক মানে আর বলতে হবে না, মানে বলে যেহেতু বাড়ি পাঠিয়ে দিব বলছে, আমি বাড়ি যাব না, আর কিছুক্ষণ থাকতে চাই, সামনে নিয়ে চলো। খিজির বলে ভাই আবার কাজ করবো তখন তুমি আবার তো তুমি প্রতিবাদ করবে, তুমি যাও না। বলো ভাই এবারকার মতো চান্স দেন, আর কিছু বলবো না। বলে দেখো, বলে দেখেন আপনি যদি বাধা দিতেন আমাকে ঘুরিয়ে দিন। মুসা আলাইহিস সালাম এরা তিনজনা তো নদীর ধারে আছে। হঠাৎ করে খিজির বলছেন ভাই মুসা, আমরা তিনজনা এতক্ষণ নদীর ধারে ছিলাম, এবার আর নদীর ধারে নাই, এবার চলো গ্রামের ভিতরে যায়। বলে গ্রামে? বলে হ্যাঁ। যেমন আপনাদের এরকম গ্রাম রয়েছে সোনারপুর, এরকম ওই নদীর ধার দিয়ে একটা গ্রামে প্রবেশ করছে।